হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে, তো একটা পার্সেল চলে এসেছে। তো চলো দেখি পার্সেলটার মধ্যে কি এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার যে ডেটে ডেলিভারি ছিল তার থেকে 3 দিন লেটে এসেছে। খুব বলাবলি হয়েছে ডেলিভারি বয়ের সাথে। দেখা যাক পার্সেলটার মধ্যে কি এসেছে। হ্যাঁ, আমি যেটা অর্ডার করেছি সেটাই এসে গেছে। তাই দেখো, এটা কি বলো তো তোমরা, কি হতে পারে? এটা একটা সায়া। এই দেখো ছবিটা, এটা লাইলন কাপড়ের। তো খুব সুন্দর এসেছে, খুব ভালো।